إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. وقال تعالى أيضا في قرآنه الحكيم: من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها. وقال الرسول صلى الله عليه وسلم: إن الله يعطي الدنيا من يحب ومن لا يحب، ولا يعطي الدين إلا من يحب، أو كما قال النبي صلى الله عليه وسلم. وبعد، فيا عباد الله، اتقوا الله عز وجل وتزودوا من هذه التقوى لمعادكم، وإني أوصيكم، أوصي نفسي أيضا بنفس هذه التقوى. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. সম্মানিত বাংলা ভাষী ভাইরা, খুতবার সংক্ষিপ্ত পরিসরে কোরআন করিম থেকে কিছু আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে দু একটি হাদিস পাঠ করেছি। উদ্দেশ্য হলো একটি বিষয়কে ফুটিয়ে তোলা সংক্ষিপ্ত আকারে। সেটি হলো যে আল্লাহ এই দুনিয়াটাকে, মানে দুনিয়ার পার্থিব ধনসম্পদ আল্লাহ কিন্তু সবাইকে দেন, যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। ইন্নাল্লাহা ইউতি দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু। দুনিয়া আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দেন, যাকে ভালোবাসেন তাকেও দেন। আস্তিক নাস্তিক, ভালো মন্দ সবাই দুনিয়া উপভোগ করে। এমনকি যদি লক্ষ্য করে দেখি, অনেক বড় বড় কাফের দেশগুলি তারা বেশি সুখে আছে মোমেনদের তুলনায়।
তো দুনিয়ার বিষয় হলো এই হলো আল্লাহর নীতি। কিন্তু পরক্ষণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইউতিদ দীনা ইল্লা মা ইউহিব, কিন্তু আল্লাহ দ্বীন একমাত্র তাকে দেন যাকে ভালোবাসেন। তার মানে দ্বীনটা আল্লাহ সবাইকে দেন, যাকে ভালোবাসেন তাকেই দান করেন। সুতরাং আল্লাহর প্রশংসা করা উচিত যে আমরা এই দ্বীন ইসলামের ভিতরে শামিল রয়েছে, এ দ্বীন ইসলামকে যথাসাধ্য পালন করে চলেছে, আলহামদুলিল্লাহ। তার মানে আমরা এক প্রকার আল্লাহর প্রিয় ভাজন, যে প্রিয় ভাজন হতে পারেনি অতীতের অনেক অনেক দুনিয়ার মাপকাঠিতে অনেক অনেক সম্মানিত ব্যক্তি, এমনকি অনেক অনেক সম্মানিত নবী রাসূলদের আত্মীয় স্বজন যে ভালোবাসার পাত্র হতে পারেনি মহান রব্বুল আলামিনের নিকটে। তাই তো আমরা দেখি নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিলেন, মুষ্টিমেয় কিছু লোক হেদায়েত হয়েছিল। মা আমানা মাহু ইল্লা কালিল, তার সাথে অল্প কিছু লোক মুসলিম হয়েছিল, মুমিন হয়েছিল, ঈমান এনেছিল। তো এদের সংখ্যা 40 বলা হয়েছে, আর কিছু কম, এক কথায় সামান্য লোক। এর ভিতরে ছিলেন তার বিবি, বেঈমানদের ভিতরে তার ছেলে, সব ছেলে না, একটা ছেলে যার ইসরায়েলিয়াতে কানাআন বলা হয়, তাকে হেদায়েত করতে পারেনি। তার মানে নূহ আলাইহিস সালাম আপ্রাণ চেষ্টা করার পরও 950 বছর দাওয়াতি জিন্দেগি পার করার পরেও নিজের স্ত্রীকে হেদায়েত করতে পারেননি, নিজের এক ছেলেকে হেদায়েত করতে পারেননি। কিন্তু আপনি আমি হেদায়েত হয়েছি, আলহামদুলিল্লাহ। অনুভাবে ইব্রাহিম আলাইহিস সালাম কত লালায়িত প্রাণ ছিল বাপকে হেদায়েত করার জন্য, এবং কত আদর সোহাগ দিয়ে কত সম্মান শ্রদ্ধা করে বলেছিলেন যে বাবা লা তা'বুদিশ শাইতান, শয়তানের ইবাদত করেন, ইয়া আবাতে লা তা'বুদিশ শাইতান, শয়তানের ইবাদত করিয়েন না। এই যে মূর্তি পূজা, এগুলো শয়তানের ইবাদত না? মূর্তি পূজা বলে মাজার পূজা বলে একই কথা, শয়তানের ইবাদত এগুলো। কত সুন্দর করে বুঝিয়েছিলেন, কিন্তু লাস্ট রেজাল্ট কি হলো? বাবা ওনাদের সাথে এক মত হয়ে গেল যে ছেলেকে পুড়িয়ে মেরে ফেলতে হবে, কারণ ফেতনা করতেছে, মানে মুশরিকদের ভাষায়, মানে তাওহীদের কথা বলা মুশরিকদের নিকটে কি ফেতনা।
তো ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে মারার জন্য প্রকাণ্ড আগুনের ব্যবস্থা করলো, কিন্তু সে আগুনে একটা পশম ইব্রাহিম আলাইহিস সালাম পোড়াতে পারেনি। মানে সবটুকু আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আগুনকে সে শক্তি দিয়েছেন, কিন্তু ওই সময়ের জন্যে আল্লাহ আগুনকে নির্দেশনা দিয়েছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, ইব্রাহিমের উপরে তুমি সালামতে ঠান্ডা হয়ে যাও। তা আগুনটা সেরকম হয়েছিল, স্বভাব পুরানোর স্বভাব চেঞ্জ করে ঠান্ডা হয়েছিল। সে ঠান্ডা এমন না যার ফলে এমনি মারা যায় ঠান্ডাতে, মানে শীতাতপ নিয়ন্ত্রিত। বর্তমানে আমরা মকায়েফ এসি যাই বলি না কেন, এটাই হয়েছে। তাহলে মূর্তি পূজারী বাপকে উনি হেদায়েত করতে পারেননি, কিন্তু বাবা প্রত্যেকের একটা ভালো ব্যক্তি না, শ্রদ্ধার জায়গার ব্যক্তি না, পারেননি। অনুরূপভাবে আমরা যদি লক্ষ্য করে দেখি, লূত আলাইহিস সালাম প্রত্যেকের বিবি তাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ, কিন্তু লূত আলাইহিস সালাম তার বিবিকে হেদায়েত করতে পারেননি, অথচ উনি নবী। এদিকে নূহ আলাইহিস সালাম পারলেন না তার বিবিকে হেদায়েত করতে, তার সন্তানকে হেদায়েত করতে। শুধু কি তাই, সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াস্তাতি আন ইয়াহদিয়া আম্মাহু আবা তালিব ফাবাকিয়া আলা দালালিহি ওয়া মাতা আলাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল ওয়াসানিয়্যা ওয়া আবা আন ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। হয়েছে না? তার ঘটনা বুখারী শরীফ বিভিন্ন হাদিসে এসেছে। একবারে মৃত্যুর শেষ দম পর্যন্ত চেষ্টা করেছেন চাচাকে হেদায়েত করার। ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে আমার স্নেহের চাচা, শ্রদ্ধেয় চাচা, আপনি লা ইলাহা বলুন। কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, এই কালেমাটা আপনি পাঠ করুন, এর মাধ্যমে আল্লাহর নিকটে হুজ্জত কায়েম করব, বলবো আল্লাহকে যে আল্লাহ আমার চাচা তো কালেমা পাঠ করেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের দাওয়াত করেন, কলেমার দাওয়াত দেন, এদিকে আবু জাহেল বসা ছিল, আব্দুল্লাহ বিন উমাইয়া বিন খালাফ বসা ছিল, এরা তার নিকটে কুফরি কালেমা দাওয়াত দেয়। এই শেষ বয়সে, শেষ জীবনে আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে বিমুখ হয়ে যাবে, মানে ওই 360 মূর্তির পূজা করা এই ধর্ম ছেড়ে দেবে। শেষে উনি ওই লজ্জা এতে এতে এক কথায় সরাসরি উনি নাকচ করে দেন, কালমা পাঠ করলেন না এবং কুফরে মারা গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকভাবে সেটা দিয়েছেন, অনেকভাবে সাহায্য করেছেন। এই জন্য চাচা আব্বাস তাকে বলেছেন একসময়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যে আপনার এই চাচা অনেক ভালো ভালো ব্যবহার করেছে, আপনাকে শেল্টার দিয়েছে, আপনার পক্ষে কথা বলেছে, আপনার ধর্মকে ভালোবেসেছে, তিনি ইসলামকে, কিন্তু ইসলাম তো গ্রহণ করলেন না, তো আপনি কোনো উপকারে আসবেন তার?
বলছে হ্যাঁ আমি উপকারে আসবো, আল্লাহর কাছে আমার সুপারিশ ক্রমে তাকে সব থেকে নিম্ন শাস্তি দেওয়া হবে, একবারে সামান্য আগুনে রাখা হবে। সেটার বর্ণনা বলা হয়েছে তাকে দুটি স্যান্ডেল পরানো হবে জাহান্নামের আগুনের, ইয়াগলি মিনহুমা দিমাগুহু, এই জাহান্নামের উত্তাপের, এই স্যান্ডেলের উত্তাপের কারণে তার মগজ ফুটন্ত পানির মতো গড়গড় করে ফুটতে থাকবে। আর এটা কি সেই একদিনের অবস্থা? অনাদি অনন্তকাল থাকা লাগবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে হেদায়েত করতে পারেন, তার মানে আল্লাহর নিকটে উনি প্রিয় ভাজন ছিলেন, থাকলে তাকে অবশ্যই হেদায়েত দান করতেন। সুতরাং কত সুন্দর কথা, ইন্নাল্লাহা ইউহিব্বুদ দুনিয়া মা ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু ওয়া লা ইউতিদ-দ্বীন ইল্লা মা ইউহিব্বু। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন, যাকে না ভালোবাসেন তাকেও দুনিয়া দেন। কিন্তু এই দিন পেতে হলে একমাত্র আল্লাহর ভালোবাসার পাত্র হতে হবে। যাই হোক, সমাজ শুদ্ধি আলহামদুলিল্লাহ প্রশংসা করেন যে আল্লাহ আমাদেরকে দিনের ভিতরে রেখেছে। হ্যাঁ, দিনের ভিতরে নামকে অস্তা থাকলে হবে না, শুধু ওই গরু খাওয়া মুসলিম, খাতনা দেওয়া মুসলিম হলে চলবে না। ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে সে অনুযায়ী আমল করতে হবে। আর কত লোক নাস্তিক মার্কা লোক ইসলামকে গালমন্দ করে, আল্লাহকে গালমন্দ করে, রসুলকে গালমন্দ করে, তাও গায়ের জোরেও মুসলিম থাকার চেষ্টা করে। আরে এটা কেমন কথা? তোমার ইসলাম তো ভালোই লাগে না, আবার তুমি মুসলিম দাবি করো কিভাবে? তো এগুলো ভণ্ডামির মুসলিম, মানে ভণ্ড এক শ্রেণী প্রতারক, নিজে প্রতারিত হয়েছে, মানুষকে প্রতারণা করছে। তো ইসলাম এটা না, ইসলাম মানেই হলো ইস্তিসলাম, সারেন্ডার করা, আত্মসমর্পণ করবো। আপনার ওই যুক্তির ঘোড়া তাড়িয়ে এটা কিছু ইসলামের সাপোর্ট করা, এটা বলে না এটা আমাকে ভালো লাগে না, ভালো লাগে না এমন কোনো ইসলামে নাই। যদি ভালো না লাগে তো মনে করবেন যে আপনি মরেছেন, শেষ। কারণ এটা আল্লাহ প্রদর্শিত ইসলাম। অতএব সতর্ক সাবধান থাকতে হবে। এই ইসলাম ধর্মে দীক্ষা লাভ করার পর ইসলামটাকে পরিচর্যা করতে হবে এবং খুশি হওয়ারই কথা যে আল্লাহ আমাকে ভালোবেসেন বলে দিয়েছেন। কত সম্মানিত ব্যক্তি, কত নবী রাসূল তাদের আত্মীয় স্বজনকে ইসলাম দিতে পারেনি, কারণ আল্লাহ তাদেরকে ভালোবাসে, তাদের সে কপাল দেননি, আমাদেরকে দিয়েছে। ফালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা ইসলামকে ধরে রাখি এবং ইসলামের পরিচর্যা করি এবং মৃত্যুদণ্ড পর্যন্ত ইসলামের উপর প্রতিষ্ঠিত থেকে যেন আমরা মারা যাই। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। কারণ আল্লাহ এটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করিও না মুসলিম হওয়া ছাড়া। মুসলিম হওয়ার অর্থ হলো আত্মসমর্পণকারী হওয়া ছাড়া, মানে মরে যাবে আর তোমার কনফিউশন ইসলাম বিষয়ে, ইসলাম এটা কেন ওটা কেন, পর্দার সিস্টেমটা এরকম আমাকে ভালো লাগে না, দাঁড়িয়ে এরকম কেন আমাকে ভালো লাগে না, হ্যাঁ মানে বল, এরকম সন্দেহ নিয়ে, এই সন্দেহটা করা কুফরি। এরকম কুফরি নিয়ে যদি থেকে সে তো মরেছে। সুতরাং মনে প্রাণে ইসলামকে বিশ্বাস করে সে অনুযায়ী আমল করে দুনিয়া থেকে বিদায় নিতে পারলে ইনশাআল্লাহ আমাদের আসল ঠিকানা হলো জান্নাত, সেই ঠিকানায় আমরা আবার চলে যাব। বাবা আদম হাওয়া, বাবা এবং মা আদি পিতা মাতা আদম হাওয়ার সাথে আমরা ইনশাআল্লাহ জান্নাতে বসবাস করব, ওটাই আসল ঠিকানা। কিছু দিনের জন্য পাঠানো হয়েছে আখিরাতের সম্বল সংগ্রহ করার জন্য। তাই সমাজ শুদ্ধি আসলে এই ইসলামকে আমরা মনে প্রাণে ভালোবাসি এবং সে অনুযায়ী আমল করি, এবং হৃদয়ের গহীনে যদি কোনো প্রকার সন্দেহ ডাউট থাকে এগুলোকে ঝেড়ে ফেলে রদিত বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, এটা জবানও বলে এবং কর্মগতভাবেও আমরা কি এটা প্রকাশ করি। রদিত বিল্লাহি রব্বান মানে কি? আমি রাজি হয়েছি আল্লাহর উপরে, তাকে রব হিসেবে পেয়ে, ওয়া বিল ইসলামি দীনান, এবং দিন ইসলামকে দিন ইসলাম হিসেবে পেয়ে আমি রাজি হয়ে গেছি। ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে, আর কোনো রাসূল বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূল হিসেবে আমি কি রাজি হয়ে গেছি। আমার কোনো কনফিউশন নাই, কোনো সন্দেহ নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো আপত্তি নাই, না আল্লাহ বিষয়ে, না রাসূল বিষয়ে, না পবিত্র দ্বীন ইসলাম বিষয়ে। তাহলে কি হবে? এক হাদিসে রয়েছে, মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর উপরে রাজি থাকবে রব হিসেবে এবং ইসলামের উপর রাজি থাকবে দ্বীন হিসাবে, সে পরিতুষ্ট ইসলামকে পেয়ে, ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা, এবং মুহাম্মদ নবী হিসেবে রাজি থাকবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। সুতরাং সমাজ শুধু এই ইসলামকে পেয়েছি, ইসলামকে নিয়ে আমরা পরিতুষ্ট থাকি এবং ইসলামকে পালনের চেষ্টা করি যথাসাধ্য, আর কোনো চুলচার কোনো শব্দ যেন না করে ইসলামের বিপরীতে। এরকম করেছি তো মরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করুন এবং ইসলামের ওপরে আমরণ প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন এবং মুসলিম পরিচয় যেন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ হয় এই তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, শোনা শুধু প্রথম কথা আশা করি আমরা বুঝতে পেরেছি বিষয়টা, যেটা বলতে চেয়েছি যে আল্লাহ দুনিয়া সবাইকে দেন, আস্তিক নাস্তিক সবাইকে দেন, কিন্তু দিন যাকে ভালোবাসেন তাকেই দেন। সুতরাং এই দিনের ভিতরে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তাই দিনের পরিচর্যা করা উচিত আমাদের, এবং দিনের ভিতরে থাকা উচিত, এবং দিন থেকে বের হয়ে যায় এরকম কোনো আচরণ করা উচিত না। যেমন শিরিক করা, মাজার পূজা করা, হাবিজ এগুলো মুসলমানদের কাজ না, এগুলো ঢুকেছে হিন্দুদের থেকে। সুতরাং সতর্ক সাবধান থাকবো যেন দিন ইসলাম থেকে কোনো কোনো বেরিয়ে না যায়। আর সে বের হওয়া কীভাবে হবে? শিরিক করার মাধ্যমে, কুফরি করার মাধ্যমে, কুফরি কথার মাধ্যমে, সন্দেহ পোষণ করার মাধ্যমে, যেগুলো লোকের সংখ্যা খুব একটা কম না আমার দেশে, বিভিন্ন বিষয়ে সন্দেহ, সন্দেহ থেকে ইসলামে থাকা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, মুসলিম হয়ে আত্মসমর্পণকারী হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া, যখন আমরা বিদায় নেব। আমিন। আল্লাহুম্মা আযিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল শিরক ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া সালাতু বারাকাল্লাহু ফিকুম।
الله أكبر. أشهد أن لا إله إلا الله.